Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আমি তো বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আজকে একটা নতুন ভ্লগ শুরু করলাম বাড়ি থেকে। তো সকালবেলা এখন ব্রেকফাস্ট করছি ডাল, মাছ ভাজা, তার সাথে লঙ্কা আর ঘি। আর তারপরে দেখো বাবা কিন্তু আজকে বাড়িতে একদম মাছের বাজার <laughs> বসিয়ে দিয়েছে। এখানে এনেছে ছোট ছোট ময়া মাছ, এটা দিয়ে হবে চচ্চড়ি। আর এখানে আছে <clears throat> ডিম ভরা রাইখোর মাছ। তো এই মাছটা মা হচ্ছে আলু আর বেগুন দিয়ে ঝোল করবে। তো এটা একদম টাটকা নদীর মাছ, এটা খেতে আমি খুবই ভালোবাসি। আর এখানে মা আজকে করেছে তেল কই, কই মাছ খেতেও কিন্তু আমি খুব ভালোবাসি। আর আমার মা তেল কইটা এত সুন্দর করে, মানে কি বলবো, দারুণ করে। তো চলো রান্না বান্না হোক।
তো এই যে ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম, করে টোরে এই যে এখন এসেছি বারান্দায়। যত জামা কাপড় নিয়ে এসেছি সব বের করে আলমারিতে তুলতে হবে, গোছাতে হবে। আর অঙ্কুশের জামা কাপড়গুলো আলাদা করতে হবে, কারণ সব তো একসাথে এসেছে। তো মানে ওগুলো এখন করবো। আর আজকে যা গরম, বাপরে বাপ, পাগল পাগল লাগছে গরমে। তার মধ্যে কালকে আমি তো তোমাদেরকে বলেছি আমি ওই হট অয়েল মাসাজ করে এসেছি পার্লার থেকে, ওই জন্য আরও বেশি যেন গরম লাগছে। মানে তেলটা মাথায়, আমি না মাথায় তেল দিয়ে থাকতে পারি না গরমের দিনে তো একেবারেই না। তো মানে গরমের দিনে তেল দিয়ে রাখলে একদম মানে মাথা টাথা পুরো চ্যাপ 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 করতে থাকে, মানে একদম মানে কীরকম একটা গরম লাগছে জানো তো, মানে অস্থির লাগছে গরমে, অস্থির লাগছে। আর আজকে তো সকালে ব্রেকফাস্টে ভাত খেয়েছি, তো বাড়িতে আসলে ভাত খাওয়া হয়ই, ওখানে থাকলে হয় না, কিন্তু বাড়িতে আসলে টুকটাক একদিন দুদিন খাওয়া হয়। আর আজকে তো মানে বাবা পুরো মাছের বাজার বানিয়ে দিয়েছে বাড়িতে, কই মাছ, তারপরে ছোট ময়া মাছ, তারপরে রায়খোর মাছ, সমস্ত রকম মাছ। আসলে আজকে আমার পিসো এসেছে জলপাইগুড়ি থেকে, যে পিসোর বাড়িতে গেছিলাম সেই পিসো এসেছে বালুরঘাটে একটু কাজে, তো সেই জন্য আরও এত আয়োজন। তো সকালবেলা তো আমি মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেলাম, তো দুপুরে পরে খাবো। আর এত গরম লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না, মানে ভালোই লাগছে না কিছু, না কিছু খেতে ইচ্ছে করছে না কিছু করতে ইচ্ছে করছে, মানে একটু কোথাও দাঁড়ালেই যে এরকমভাবে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এগুলো তো করতেই হবে। তো কালকে আবার আমাদের বাড়িতে কিছু লোক আসছে, আজকে শনিবার, কালকে আসছে। তো আসছে হচ্ছে আমার মাসিরা আসছে, মামা বাড়িতে আসছে। তো কালকে থেকে আবার তোমরা অনেক নতুন নতুন ভ্লগ পাবে, কদিন সবাই খুব মজা করব, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আপাতত এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে আগে স্নান করব, তারপরে আজকে আবার একটু আমি পার্লারে যাব, কারণ এই চুলটা ওয়াশ করব। তো বাড়িতে আর করছি না আজকে, ওখানে গিয়ে একবারে ওয়াশ করব। ওয়াশ করে ভাবছি একটা ফেসিয়াল বা মাসাজ কিছু একটা করব, কারণ ভীষণ ট্যান পড়েছে আমার মুখে। ওই পাহাড়ে গেছিলাম না, পাহাড়ের রোদ কিন্তু খুব ট্যান পড়ে পাহাড়ের রোদে। তো পাহাড়ের রোদ থেকে এরকম ট্যানটা পড়েছে, তো ভাবছি যে একটু ফেসিয়ালও করে আসবো, অনেক দিন হলো করি না, তো একটু ফেসিয়াল টেসিয়ালও করে আসবো পার্লার থেকে গিয়ে। তো সন্ধ্যাবেলা যাবো, এই এখন আর যাচ্ছি না, দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা বেরোবো। বেরিয়ে আগে একটু বাজারে যাব, ওই অঙ্কুশের দুটো শার্ট কেনার আছে, ওর তো নতুন অফিসে জয়েন আর কয়েকদিন পরেই, তো সেই জন্য নতুন দুটো শার্ট ফার্ট কিনবে, তো সেগুলো কিনে তারপরে আমি ওখান থেকে একদম পার্লারে ঢুকে যাব। আর আমাদের অন্তরাদির পার্লার তো আমার বাড়ির সামনেই, তো বাড়িতে এসে ওখানে ঢুকে তারপরে ফেসিয়াল করে এই তেল টেল তুলে তারপরে আমি বাড়ি আসবো। তো যাই হোক, চলো গোছগাছগুলো করি, পরে তারপরে আবার কথা বলছি। তো দেখো পাহাড় থেকে ওই যে ঘুরতে গেছিলাম যে, ওখান থেকে এই দুটো জিনিস কিনেছিলাম। একটা তো ব্যাগ কিনেছিলাম, তোমাদেরকে পরে দেখাবো কারণ ওটা অন্য লাগেজের মধ্যে আছে। তো এইগুলো এই ব্যাগের মধ্যে ছিল, ব্যাগটা খুলতে গিয়ে আমি দেখলাম, ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। তো এটা হচ্ছে সেই বাইকে লাগায় না, তো অঙ্কুশের বাইকে লাগানোর জন্য কিনেছি। তো এর আগে একবার আমাদের আমার বাবার যে গাড়ির জন্য একবার কিনেছিলাম, ওটা তো অনেক বড় সাইজ, তো তখন বাইকের জন্য কেনা হয়নি। তো এই যে এইটা কিনেছি অঙ্কুশের বাইকের জন্য। এই যে অঙ্কুশের বাইক তো এখনো শিলিগুড়ি থেকে আসেনি, তো যাই হোক শিলিগুড়ি থেকে আসলে এটা হচ্ছে লাগাবো ওর বাইকে। এটা একটা কিনেছি। আর কিনেছি হচ্ছে এই যে এই দুটো জিনিস, এই দেখো এই দুটো জিনিস কিনেছি ওই দরজার সামনে লাগানোর জন্য। এই যে এইরকম সুন্দর হয়েছে না এই জিনিস দুটো, এটাও খুব সুন্দর। এই যে এই যে এই দুটো কিনেছি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও যে এটা কেমন হয়েছে। এই দেখো দূর থেকে দেখাচ্ছি। আর দেখো এই ব্যাগটা কি নোংরা হয়েছে না ব্যাগটা, আসলে সাদা ব্যাগ তো ওই জন্য এই ব্যাগটাকে এখন ধুয়ে দেবো, ধুয়ে মেলে দিলেই শুকিয়ে যাবে, কারণ এই ব্যাগটা আমার সবসময় লাগে। চলো ব্যাগটা এই ব্যাগটা ধুয়ে দিই।
তো তারপরে এই যে দেখো পুজো দিয়ে নিলাম, স্নান টান করে আগে পুজোটা দিয়ে নিলাম। তো অনেক দিন পর বাড়ির ঠাকুরের এখানে পুজো দিলাম, তো ভীষণ ভালো লাগলো। তো পুজো টুজো দিয়ে এই যে এখন চলে এসেছি স্কিন কেয়ার করতে। তো চুল টুল আঁচড়ানো হয়ে গেছে। আর আজকে তো চুলে আমার একটু তেল দেওয়া আছে, কারণ কালকে পার্লারে গেছিলাম আমি, হট অয়েল মাসাজ করে এসেছি চুলে। তো আজকে যাব আবার পার্লারে, সে তো তোমাদেরকে বললামই। তো এই যে দেখো এখন কিন্তু খেতে বসে পড়েছি, তো অঙ্কুশও খাচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো তারপরে খেয়ে দিয়ে আর দেরি করলাম না, যেহেতু বাজারে অনেকগুলো কাজ আছে। তো অঙ্কুশ বললো যে তাহলে চল করেই আসি। তো এই যে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো।
এই যে এখন আমি আর অঙ্কুশ একটু বাজারে যাচ্ছি। তো অঙ্কুশের ওই অফিসে যাওয়ার শার্ট টার্টগুলো কিনতে হবে। আর ও শিলিগুড়ি থেকে একটা প্যান্ট কিনেছিল, তো সেই প্যান্টটা একটু বড় হয়েছে, সেই প্যান্টটা একটু কাটাতে দেবে। আর একটা জুতোও কিনবে অফিসে। তো সেই সব কিছু করে তারপরে আমি পার্লারে যাবো। আর আজকে যা গরম, বাপরে বাপ, আমি আর পারছি না গরমে।
তো এই যে দেখো আমরা কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর কতদিন পর বালুরঘাটের রাস্তায় বেরোলাম। হ্যাঁ, তো তারপরে এই যে দেখো প্রথমেই আসলাম জুতোর দোকানে। তো এখানকার জুতো খুব একটাও ভালো না, খুব একটা টেকসই হয় না, কিন্তু কি বলতো অঙ্কুশের একটু আর্জেন্ট দরকার, কারণ ও দুদিন পরে কলকাতা যাবে, যেহেতু ও নতুন জব জয়েন করছে, তো সেই জন্য ওর দুদিনের ট্রেনিং আছে, তো সেখানে ওকে মানে ইয়ে করতে হবে। জুতো আছে কিন্তু ও নতুন কিনবেই। তো যাই হোক কিনলো, তারপরে একটা শার্টও নিল। তো শার্ট টার্ট নিয়ে এই যে আমরা বাড়ি যাচ্ছি এখন। তো এই যে কলেজ মোড় সবে পার করছি, তো এই যে অঙ্কুশ তো আমাকে এই পার্লারে নামিয়ে দিয়ে চলে গেল। তো আমি আবার সেই অন্তরাদির পার্লারেই এসেছি। তো আজকে আমি ওই হেয়ারটা ওয়াশ করব, ওয়াশ করে শুধু একটা ফেসিয়াল করব, ফেসিয়াল করে চলে যাব। তো এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে, আর আমার মোটামুটি বাড়ি ঢুকতে ঢুকতে মনে হচ্ছে অনেকটাই রাত্রি হবে, নটা সাড়ে নটা বাজবে। তো তোমরা যদি কেউ অন্তরাদির এখানে আসতে চাও আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। আর তারপরে দেখো ফেসিয়াল টেসিয়াল করে কিন্তু বাড়িও চলে এসেছি। আর আজকে রাতে বাড়িতে রান্না হয়েছিল মাটন, আর দুপুরের একটু ডাল ছিল, তো সেটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। তো এই যে আমরা খেতেও বসে পড়েছি, তো এখন সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।